হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আপনারা জানেন সকাল সন্ধ্যা মানে অনেক অনেক কালেকশনের সমাহার এবং ব্যবসায়ীদের জন্য সব সময় কিন্তু নজরুল ভাই একটা করে সুযোগ দেয়। এবং আজকে আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম অফারটা, ধামাকা অফারে একটা কালেকশন, একদম অফার প্রাইসে থাকবে। অনেক কয়টা কালার রয়েছে, পাইকারি খুচরা যারা নেবেন সবাই নিতে পারবেন।
দ্রুত যোগাযোগ করবেন।
একটু কালেকশনটা দেখেন, দামও বলে দিব।
এগুলো কি 2.5 হাত বহর ফুল?
হ্যাঁ, ফুল 2.5 হাত বহর,
আচ্ছা, কাজের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে।
একদমই সুন্দর কালেকশন,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। দুই পাশে পার করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু। এই যে এরকম দুই পাশে পার করা আছে, ভিতর দিয়ে কাজ করা আছে।
2.5 হাত বহর, খুবই সুন্দর, একদম ফুল 2.5 হাত বহর।
এটা দিয়ে কি কি করা যাবে,
এগুলো দিয়ে আপনারা জামা, শাড়ি, ওড়না, লেহেঙ্গা, গাউন যেটা মন চায় সবই করতে পারবেন, যেটা ইচ্ছা।
সবকিছু যা ইচ্ছা তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে। এই যে দুই পাশেই পার করা আছে এবং কাজের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর।
কিন্তু খুবই দ্রুত অর্ডার করতে হবে, কাপড়ের পরিমাপ কিন্তু খুবই অল্প, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এত এত সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো নিতে হলে
আর একদম অফার প্রাইসেই থাকবে আজকের এই ভিডিওটা।
খুবই সুন্দর। দেখেন পুরাটা জুড়ে কাজ করা।
কাজের কোয়ালিটিটা খুবই সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে ভিডিও শেষে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান সেটাও নিতে পারবেন।
ওই যে ওইটারই পেস্টারই আর একটা কালার বের হয়েছে।
দেখেন অনেক গর্জিয়াস,
এগুলো একদম নতুন, ঠিক আছে, একদম ইনটেক থাক।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
শাড়ি থেকে শুরু করে যেটা করবেন সেটাই হবে।
যা করবেন সবই ভালো লাগবে।
আর আজকের দামটা অফার প্রাইসে বলে দিই, আজকের জন্য এটার প্রাইসটা থাকবে মাত্র 70 টাকা করে, অনলি 70 টাকা করে।
দামটা কত করে দিবা? অনলি 70। আচ্ছা, যেটাই নেবেন মাত্র 70।
170 না, 170 না, খালি 70।
শুধু 70।
হ্যাঁ, শুধু 70 টাকা করে,
যেটাই নেবেন মাত্র 70 টাকা পার গজে কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
এক কালার নেটের দামে।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা কালেকশন দেখেন আপু, 200 টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিলাম মাত্র 70 টাকা গজ।
এটাও কিন্তু অনলি 70।
হ্যাঁ, আমরা পাইকারি বিজনেস করি, পাইকারি দামে আপনাদেরকে এগুলো বলে দিচ্ছি। কিন্তু এগুলো যারা নেবেন, সর্বনিম্ন যারা খুচরা নেবেন 10 গজ নিতে হবে আপু, ঠিক আছে?
সবকিছু মিলায়া, তাই না?
মিলায়, হ্যাঁ, একটা থেকে না, মানে দুই চারটা থেকে মিলায় আপনারা 10 গজ নিতে পারবেন।
মিলা সবকিছু মিলায়া। তারপরে ফলস আছে, এগুলোর সাথে ফলসের গজ কিন্তু 80 টাকা পার গজ আছে, 60 টাকা আছে।
ফলসের কাপড়ও আছে আমাদের কাছে, ফলস 80 টাকার আছে, 60 টাকা আছে, যেমন দামে নিবেন।
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
এই যেটা দুইটা কালার, এগুলো অল্প, কাপড়ের পরিমাপ অল্প আছে, 10 গজ 12 গজ আছে, যা আগে অর্ডার করবেন তাই পাবেন। যারা বিজনেস করতেছেন বা করতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো কালেকশন নিতে পারেন।
তারাও নিতে পারেন।
এই দামে কিন্তু আর এগুলো কাপড় পাবেন না, ঠিক আছে?
লাল কালার, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এগুলো কাপড়ের দাম আরো অনেক বাড়বে, এগুলো কিন্তু আর এই দামে পাবেন না।
অনেক সুন্দর কালেকশন দেখেন, পুরাটা জুড়ে কাজ করা,
যারা বেশি নেবেন, যদি আপনাদের এগুলো ভিডিও দেখতে মানে অসুবিধা হয়, অনেক সময় ঝাপসা আসে, সেক্ষেত্রে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
মানে ভিডিও কলে দেখার অপশন আছে।
দেখার অপশন আছে।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই কালারটাও কিন্তু আনকমন, প্রত্যেকটার সাথেই তো ফলস হবে।
একদম ইউনিক একটা কালার, নুড কালার, সবটার সঙ্গে 60 টাকা গজ, 80 টাকা গজ যেমন নেবেন।
আচ্ছা, এই পাশে এগুলো সবই ফলস, যেটাই নিবেন দ্রুত অর্ডার করবেন।
দেখছেন,
মাত্র ৭০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে। দেখেন অনেক সুন্দর কালেকশন, কালারগুলো দেখেন, পুরাটা জুড়ে কাজ করে এবং অনলি ৭০ টাকা গজে ২.৫ হাত বহর থাকছে ফুল।
মাত্র 70।
এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এখানে না আপনারা ভিডিও যদি শেষ পর্যন্ত দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক।
এই যে একটা হোয়াইট কালার আছে,
এই যে সাদার মধ্যে একটা দেখেন, খুবই সুন্দর।
পাটটা দেখলে হবে। শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে
ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি
শুধু 150 টাকা চার্জ পাঠাবেন, পুরো Bangladesh home delivery.
Home delivery,
কাপড় দেখে তারপর আপনি টাকা পে করবেন, কোনো সমস্যা নাই,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো।
যে কোনো জায়গা থেকে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, আর এই সবগুলোর দামই কিন্তু থাকছে মাত্র ৭০ টাকা পার গজ।
70, মাত্র 70।
৭০ টাকা গজের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
শেষ।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।